না চাচা, এরা বলে বেচা কেনা আছে না, আমি এটা তুলে ধরি। ওই চাচা,
ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আজকে কি বেচা কেনা অবস্থা খারাপ নাকি?
এই আজকে আমি মাত্র আসলাম, দেখা যাক বেচাকেনা কতদূর কি হয়। মাত্র আসলাম, আবহাওয়া অবস্থা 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 খুব ভালো না, দেখা যাক আল্লাহ ভরসা কি হয়, আল্লাহ কপালে যা আছে তাই হবি, বুঝছেন?
আবার ভালো না, হ্যাঁ? আবার এই অবস্থা। হুম, ও আজকে তাও আবার যেন মনে হচ্ছে একটু অবস্থা খারাপ নাকি?
আজকে একটু অবস্থা খারাপ, দেখা যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে, অনেক জিনিস তো নিয়ে আসছেন,
হ্যাঁ, আজকে সব রকম জিনিস।
দেখতে পাচ্ছেন অনেক জিনিস নিয়ে আসছে। আজকে আবহাওয়ার কারণে বেচাকেনা একটু কম, লোকজন এখন এসে পৌঁছায় নাই। ঠিক আছে, ভাইয়া দাঁড়িয়ে আছে, লোকজনের সমাগম কম। কেমন আমার আমরা নিয়ে যাচ্ছি আমাদের ছাতিয়ালা ভাইকে, আপনারা কিছু শোনেন তার মুখ থেকে। আচ্ছা ভাইয়া, কি অবস্থা আজকে?
এই তো ভাই আসলাম, এই মাত্র কেবল আসলাম, আজ কয়দিন পরে।
দেখতে পাচ্ছেন এখানে ছাতি সেলাই হচ্ছে, খুব সুন্দর ভাবে উনি সেলাই করে। ছাতিগুলো আপনাদের সমস্যা থাকলে এখানে নিয়ে আসতে পারেন, সোনালী ব্যাংকের সামনে আলাউদ্দিনগর। দেখুন কত সুন্দর সাজায় রাখছে ছাতিগুলো। কি আজকে কি আবার কারণে কি আজকে কাস্টমার কম?
কাস্টমার আজকে একটু বেশি হতে পারে, কারণ আহ, আপনার আহ, বৃষ্টি হচ্ছে একটু একটু করে, ওই জন্য মনে করেন কাজ হতে পারে, এই জন্য আজকে আসে।
তাহলে কাস্টমার না থাকলে তো আপনাদের ব্যবসাটা একটু খারাপ হয় না?
হ্যাঁ, আপনার রোদ্দুর কাজ কম হয়, বৃষ্টি হলে একটু বেশি হয়।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভাই খুব সুন্দর ছাতির কাজ করে। যারা যারা ছাতির কাজ করার প্রয়োজন অবশ্যই চলে আসবেন সোনালী ব্যাংকের নিচে আলাউদ্দিনগর, দেখতে পাচ্ছেন। আচ্ছা সবাই ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।